জমি গিয়েছে, কিন্তু চাকরি ও টাকা কিছুই পায়নি। তীরধনুক হাতে বিক্ষোভ আদিবাসীদের। এক বছর হলো জমি নিয়েছে কারখানা কর্তৃপক্ষ, কিন্তু মেলেনি চাকরি এবং জমির টাকা। অবশেষে সপ্তাহের প্রথম দিনেই জামুরিয়ার রেশমি গ্রুপ অফ ইন্ডাস্ট্রি নামে এক বেসরকারি কারখানার গেট বন্ধ করে তীরধনুক হাতে নিয়ে বিক্ষোভ দেখায় আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। ঘটনার খবরে ছুটে আসে জামুরিয়া থানা ও কেন্দা ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। উত্তেজনাময় পরিস্থিতির সামাল দেয়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, জামুরিয়া হুরমাডাঙ্গা গ্রামের বাসিন্দা তুলসী মেঝানের কাছ থেকে দু হাজার চব্বিশ সালে রেশমি গ্রুপ অফ ইন্ডাস্ট্রি নামে এক বেসরকারি কারখানা জমি অধিগ্রহণ করেছে, কিন্তু এখনও কোনো রকম কোনো চাকরি বা জমির টাকা দেয়নি কারখানা কর্তৃপক্ষ। রিটেক কারখানা কর্তৃপক্ষের সাথে বারবার যোগাযোগ করেও মেলেনি কোনো সুরাহা। ফলে রেশমি কারখানার গেটে তালা ঝোলাতে বাধ্য হয় আদিবাসী সম্প্রদায়ের মানুষ।
মলয় মুখার্জিকে বরখাস্ত করতে হবে। জমি মাফিয়া মলয় মুখার্জি হায় হায়, জমি দালাল মলয় মুখার্জি হায় হায়, রেশমি হায় হায়। আদিবাসীদের জমি লুট করা হচ্ছে কেন? জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। মলয় হায় হায়।
আজ আমরা এখানে এসেছি যেগুলো জমি নিয়ে, মানে একটা জমি বিক্রি হয়েছে লোক- তুলসী মিজানের নামে, সেই জায়গার টাকা এখনো পর্যন্ত পাইনি। ওই নিয়ে মোটামুটি এক বছর ধরে ঘোরাঘুরি করে নিচ্ছি, পুলিশ প্রশাসনকেও জানিয়েছে, কোম্পানিকেও জানিয়েছে, তা সত্ত্বেও এখনো পর্যন্ত টাকা পায়নি। যার জন্য এই বিক্ষোভটা আজকে করা হচ্ছে।
কারখানা কর্তৃপক্ষ কি বলছে আপনাদের?
কারখানা কর্তৃপক্ষ বলছে আজ দেবো কাল দেবো করে এক বছর ঘুরিয়ে দিল, তার মধ্যে এখনো টাকা দেয়নি।
আজকে কি এই বিষয়ে কোনো কথা হয়েছে?
আজকে কোনো স্টাফও আসেনি, কোনো কোম্পানির কেউ আসেনি।
তো কি আপনার কি জমি কি জোর জবরদস্তি করে ঘেরা হয়েছে?
না, জোর জবরদস্তি করে না, আমরা ইচ্ছা করেই দিয়েছিলাম, কিন্তু টাকা কিন্তু আমরা পাইনি।
আপনার নামটা কি হলো?
আমার নাম সুবোধ হাঁসদা।
হয়েছিল, আমার মায়ের জমি নিয়ে নিচ্ছে কোম্পানি রেশমি ফ্যাক্টরি, আর এখন তো এখনো পর্যন্ত আমার মাকে টাকা দেয় না।
কত জমি নিয়েছিল?
জমি নিয়েছিল প্রায় দু বিঘা তিন শতাংশ কত ছিল, আমরা সেটি সঠিক করে বলতে পারছি না। এই ঘটনাটা ঘটেছিল চার দশ দু হাজার চব্বিশে, এখন হয়ে গেল তোমার দু হাজার পঁচিশ, এক বছর হতে চললো, এখন পর্যন্ত আমাদের টাকা দেয়নি।
এ- এটা নিয়ে কি আপনি কোম্পানির সঙ্গে কথা বলেছিলেন?
কোম্পানির সঙ্গে কোথাও হয়েছে, আমরা ফাঁড়িতে গিয়েছিলাম, ওখানে কোথাও হয়েছে, তো আমাদেরকে বলা মেলা এত দূর পর্যন্ত নিয়ে চলে এসেছে, এখন পর্যন্ত আমাদেরকে টাকা দেয়নি।
এখনই আপনি কি চাইছেন?
এখন আমাদের কি চাই? টাকা চাই, না হলে জমি ফেরত চাই।
আপনার নামটা কি হলো?
আমার নাম হচ্ছে কৃষ্ণা হেমব্রম, গ্রাম হচ্ছে জোবা স্কুল পাড়া।